আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে দ্বিতীয়বারের মতো আমাদের ইনকিউবেটর মেশিনে ডিম বসাবো। তার জন্য হচ্ছে আমরা নিয়েছি অল্প কিছু কিং কোয়েলের ডিম এবং জাপানিজ কোয়েলের ডিম। তো আমাদের লাগবে হচ্ছে পটাশের পানি। তার জন্য হচ্ছে আমরা পটাশটা পানিতে ভালোভাবে দিয়ে পানিটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছিলাম। আর তারপর হচ্ছে ডিমগুলো পটাশের পানিতে দিয়ে দিচ্ছিলাম যাতে ডিম থেকে সব জীবাণুগুলো দূর হয়ে যায়। তো আমরা হচ্ছে একে একে সবগুলো ডিম দিয়ে দিচ্ছিলাম পটাশের পানিতে। আর আজকে আমরা বসাবো হচ্ছে কিং কোয়েলের 10টার মতো ডিম এবং জাপানিজ কোয়েলের 70টার মতো ডিম। তো আমরা হচ্ছে আগেরবার কিং কোয়েলের 19টার মতো ডিম বসাইছিলাম। তো আমাদের কিছু ভুলের কারণে হচ্ছে বেশিরভাগ ডিমই নষ্ট হয়ে গেছে। তো এবার হচ্ছে সেই ভুলগুলো করব না। তো তারপর হচ্ছে পটাশের পানিতে সবগুলো ডিম চুবানোর পরে আস্তে করে সুন্দর করে সুতি কাপড় দিয়ে হচ্ছে ডিমগুলো ভালোভাবে পুছে একটা ঝুড়িতে রাখতেছিলাম যাতে ডিমগুলো শুকিয়ে যায়। তো ডিমগুলো হচ্ছে একে একে সবগুলো পুছে নিচ্ছিলাম। তো ডিমগুলো শুকানোর পর হচ্ছে মেশিনটা তো ভালোভাবে স্প্রে করে নিচ্ছিলাম পটাশের পানি দিয়ে, যাতে মেশিন থেকেও সব জীবাণু দূর হয়ে যায়। তারপর হচ্ছে আমরা লাগাচ্ছি হচ্ছে ইনকিউবেটর মেশিনের লাইট। তো লাইটটা হচ্ছে ভালোভাবে লাগতেছিল না, তো লাগাইলাম। তারপর হচ্ছে এখন আমাদের ডিমগুলো মেশিনে বসানোর পালা। তো তারপর হচ্ছে আমরা একটা সুতি কাপড় বিছায় নিচ্ছিলাম। তো কাপড়টা হচ্ছে ভালোভাবে বসতেছিল না। তো তারপর হচ্ছে আমরা আবার ভাঁজ করে কাপড়টা সুন্দর মতো বসাইলাম। তো আমরা এখন হচ্ছে একে একে ডিমগুলো সুন্দর মতো ইনকিউবেটর মেশিনে বসায় নিচ্ছিলাম। তো আর আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো কোয়েল পাখি ডিম পারতেছে। তো আমরা হচ্ছে একটা চিন্তা ভাবনা করছি যে কোয়েল পাখির খামারটা বড় করে করব। আর আমরা এটাও চিন্তা ভাবনা করছি যে আমরা বাহির থেকে কোনো কোয়েল পাখি কিনবো না। তো আমাদের যে প্যারেন্টসগুলো আছে সেগুলোর ডিম থেকে আমরা ইনকিউবেটরে বাচ্চা ফুটাবো। তো আমরা সবগুলো ডিম সুন্দর মতো সাজিয়ে নেওয়ার পর হচ্ছে এখন ইনকিউবেটরের লাইনটা দিতে হবে। তো আমরা হচ্ছে ইনকিউবেটরের লাইনটা দিয়ে দিলাম। আর লাইনটা দেওয়ার পরে হচ্ছে সুন্দর মতো লাইটটা জ্বলে গেছে। তো এখন হচ্ছে ইনকিউবেটর মেশিনটা ঢেকে দিতে হবে। আর প্রতিদিন হচ্ছে 3 থেকে 4 বার করে ডিমগুলো উল্টিয়ে দিতে হবে যাতে সবগুলো ডিমে ভালোভাবে তাপ পায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।